কলকাতা থেকে বেরিয়ে প্রায় 145 কিলোমিটার রাইড করে আমরা এখন কৃষ্ণনগর ক্রস করে এখন বাজে, এই নদীটার নামটা কি ঠিক বলতে পারবো না। সালে যখন শিলিগুড়ি এসেছিলাম এইখানে কিন্তু দাঁড়িয়েছিলাম।
আগেবার আমরা 1টা নাগাদ ফরাক্কা ব্যাচ করছিলাম, আর এখন 3টে, মানে প্রায় 2 ঘন্টা আমরা লেট।
জায়গাটা সিনে বিউটিটা দেখো, বিউটিটা পুরো হলুদ, দারুণ লাগছে, দারুণ। রেডবুল আর আমার হচ্ছে
রুটি আর চিকেন কষা, একটা কি একটা মনে একটা।
এখানে অনেক ভাই ভাই ছিল, কই ধর্মা ভাই, কই ধর্মা ভাই চলা গিয়া। ধর্মা ভাই। Good morning, good morning from Kolkata. তো বন্ধুরা আজকে হচ্ছে 19শে ডিসেম্বর 2023 এবং আজকে আমি বেরাচ্ছি হচ্ছে শিলিগুড়ির উদ্দেশ্যে। তো দেখো আমার পাশে মা চলে এসেছে সকাল সকাল আমাদের সি অফ করতে। তো চলো বেশি এখানে কথা বলবো না, অলরেডি এখন ঘড়িতে বাজে প্রায় 7:15, 7:08। তো অনেকটাই লেট করে ফেলেছি, আমাদের 5:30 5টার মধ্যে বেরিয়ে যাওয়ার কথা ছিল। রাস্তায় ট্রেনে চালাতে হয়, বাকি কথা রাস্তায় যেতে যেতে হচ্ছে। তো এখন বাজে 7:40 আর আমার গাড়িটা আমি কোল্ড স্টার্ট দিয়ে রেখেছি। আর এই যে মাকে সি অফ করছি, টাটা বাড়ি। চন্নি আমার জন্য আমার কো rider রেডি। আর এই যে বিজি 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 একবার তাকাও, টাটা টাটা, এসে আবার দেখা হবে, চলো। 113 টাকা 48 পয়সা লিটার, আর এখন বাজে 7:56। টাইম হয়ে গেছে সকাল 8টা, আর আমরা সুকান্ত একটু পেট্রোল পাম্প দিয়ে ফুয়েল আপ করে মানে ফুল ট্যাঙ্ক করলাম। টোটাল 1198 টাকা তেল ভরলাম, আমার গাড়ি পুরো ফুয়েল আপ হয়ে গেল। আর আমার গাড়ির কিলোমিটার হচ্ছে 12,967। তো আমরা এখন চালুপুর মানে আমাদের সুলেখা থেকে ট্রিপ শুরু করলাম। এখন আমি কোনো ম্যাপ ট্যাপ অন করে নি, তো আমি টানটা এখন বারাসাত দিয়ে চলে যাবো। অ্যাকচুয়ালি বলতে সময় হয়েছে এখন 9টা বাজতে 10, আর আমরা চলে এসেছি বারাসাতে ডাকবাংলো মোড়। এখান থেকে রাস্তা সোজা 89 কিলোমিটার চলে যাচ্ছে কৃষ্ণনগর, আর ডান দিকেটা চলে গেলে যে রাস্তাটা দেখলে ওই রাস্তাটা চলে গেল হচ্ছে বনগাঁ বসিরহাটের দিকে। রেলগেটটা ক্রস করে যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতে বলতে রেলগেটটাকে খোলা পেয়ে গেছি। কলকাতা থেকে বেরিয়ে প্রায় 145 কিলোমিটার রাইড করে আমরা এখন কৃষ্ণনগর ক্রস করে এখন বাজে ঘড়িতে সময় পাক্কা 11:30। মানে আমরা এখন 145 কিলোমিটার রাইড করে কৃষ্ণনগর থেকে আরো 10 থেকে 12 কিলোমিটার পেরিয়ে চলে এসেছি গাছা। দাদা কি গাছা বললে জায়গাটা? লোহা গাছা, তাই?
লোহাগাছা মোড়। তো লোহাগাছা মোড়ে এসেছি, এখানে আমরা এখন চা খাচ্ছি। আমি একবার রাস্তাটা দেখিয়ে দিচ্ছি একবার জায়গাটা। তো এখানে আমাদের সব রাইডিং এর হেলমেট ফেলমেট রাখা, এই যে আমরা চা খাচ্ছি এখান থেকে। আর বাইক ওই সামনে ওই দূরে রাখা, আমার বাইক রাখা, এই সামনেরটা না, দূরে আমার বাইক রাখা। এদিক দিয়ে আমরা আসলাম, রোড কন্ডিশন মোটামুটি ঠিকঠাকই ছিল। Restaurant Lohagachha bus stand Nadia. তো এখান থেকে এখনো 431 কিলোমিটার দেখাচ্ছে মোটামুটি শিলিগুড়ি। পৌঁছাতে পৌঁছাতে রাত্রি 9টা।
পাক্কা 11টা 20-তে আমরা দাঁড়িয়েছিলাম হচ্ছে লোহাগাছা বলে জায়গাটা, কৃষ্ণনগর পেরিয়ে এসে লোহাগাছা বলে জায়গাটা, ওই জায়গাটা দাঁড়িয়েছিলাম 11টা 20-তে। এখন বাজে পাক্কা 12টা। ওখানে লোহাগাছার ওখান থেকে আমরা ডান দিকের যা সিনারিওটা দেখো, অসাধারণ অসাধারণ। লোহাগাছাতে আমরা যা দুজনে দুটো চা খেলাম, চন্দনের ডিমের অমলেট খেলাম, একটা 10 টাকা জলের বোতল কিনলাম, কিনে আমরা এখন রওনা দিলাম। এখান থেকে টান টান মালদা মারবো, মানে মালদার আগে পিছিয়ে কোথাও একটা দাঁড়াবো। এখান থেকে মালদা দেখাচ্ছে 190 কিলোমিটার আর শিলিগুড়ি 431 কিলোমিটার। দুদিকে সিনারিও গুলো কিন্তু অসাধারণ, রাস্তায় যেতে যেতে ভিউগুলোই আমরা এনজয় করতে থাকি। দেখতে দেখতে চলে আসলো আজকে আমাদের দিনের first toll plaza, Krishnanagar to Baharampur. ঘড়িতে সময় হয়ে গেছে এখন 12টা 31। আর আমরা এখন যে জায়গাটা ক্রস করছি বন্ধুরা দেখতে পাচ্ছ, এই জায়গাটার নাম হলো গিয়ে পলাশি। টাইম হয়ে গেছে এখন দুপুর 1টা। আর এই বেলডাঙ্গা সে বিখ্যাত বাজপাখির ট্যাঙ্কি। বেলডাঙ্গার কিন্তু তিনটে জিনিস খুব বিখ্যাত, একটাই বাজপাখির ট্যাঙ্কি তোমরা দেখতে পাচ্ছ, আর একটা হচ্ছে গিয়ে গামছা, আর একটা হলো গিয়ে লঙ্কা। এই তিনটে জিনিস খুব বিখ্যাত। আর ওইদিকে দেখা একটা পৃথিবী একটা ট্যাঙ্কি, বিশ্ব বাংলার একটা ট্যাঙ্কি। এখানে ট্যাঙ্কি ট্যাঙ্কি কম্পিটিশন হয়, কে কত সুন্দর ট্যাঙ্কি বানাতে পারে। একটা ফুটবল ট্যাঙ্কি ওখানে বেশ দেখেছিলাম। তো চলো, একটা তো প্রায় বাজে, মানে হালকা খিদে খিদেও পাচ্ছে, যদিও কিছু খাইনি আমি। মোটামুটি এখন অবধি প্রায় 210 কিলোমিটার চালিয়ে ফেলেছি। দেখতে দেখতে চলে আসলাম আমরা বহরমপুর। এই জায়গাটা দেখতে পাচ্ছি যেটা, এই বাদিকটা চলে যাচ্ছে বহরমপুর টাউনের দিকে, আর এই ডান দিকটাকে আমরা বহরমপুরকে বাইপাস করে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি মালদার দিকে। এই নদীটার নামটা কি ঠিক বলতে পারবো না, যতদূর মনে হচ্ছে জলঙ্গি নদী, ঠিক জানি না। তোমরা যারা যদি জেনে থাকো কমেন্ট করে আমাকে বলো। তো দেখতে দেখতে চলে আসলো আজকে আমাদের second toll plaza, Baharampur Farakka toll plaza. যতটা পাচ্ছি দিনের আলোর মধ্যে চালিয়ে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু পরে অন্ধকারে কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হবে। উল্টো দিকে হেডলাইটের প্রবলেম, প্লাস পোকামাকড়, প্লাস রাস্তার কন্ডিশন, সবই ফেস করতে হবে অন্ধকারে। তো দিনের আলো থাকতে থাকতে যতটা সম্ভব চালিয়ে নেওয়া যায় চালিয়ে নিচ্ছি। দেখতে আমরা চলে আসলাম মোড়গ্রাম। যারা আর কি ফুটিসাঁকো হয়ে আসছে, মানে বর্ধমানে ফুটিসাঁকো, তারা এই রোডটা দিয়ে আসতে পারে। আমরা কিন্তু আগেবার এই রোড দিয়ে এসেছিলাম। ফারাক্কার প্রায় অনেকটা কাছাকাছি চলেই এসেছি।
এখানে কাজ চলছে, সাইড দিকে বেরিয়ে যাবো, কিন্তু আমার এখন ফুয়েল আপ করতে হবে। আমার তেলের কাটা কিন্তু একদম নেমে চলে এসেছে। 112 টাকা 87 পয়সা পেট্রোল, এইচপির পেট্রোল, ইন্ডিয়ান অয়েল না। আর এই যে পেট্রোল পাম্পটা দেখতে পাচ্ছ, আমরা 2021 সালে যখন শিলিগুড়ি এসেছিলাম এইখানে কিন্তু দাঁড়িয়েছিলাম। আমি আর চন্দ্রিমা ব্লগে তোলা হয়নি তখন, কারণ আমি তখন ব্লগেও অতটা পারদর্শী ছিলাম না, এখনো অতটা নাই, কিন্তু তখন কিছুই ছিল না। তো যাই হোক, তখন আমার কাছে মোটো ব্লগিং সেট আপও ছিল না, চন্দ্রিমা হাতে হাতে ভিডিও করছিল। তো আমি এখান থেকে ফুল করে নিলাম। কত হলো? 1204, তাই তো? 1204 টাকার ওদিকে 1100, মানে মোটামুটি 2300-2400 টাকার কাছাকাছি তেল ভরে ফেললাম। চন্দ্রিমার কাছে লিখে রাখতে হবে। তো ধুলিয়ান থেকে আমরা তেলটা ভরে নিলাম, আবার ফিউল আপ করে নিলাম, ফুল ট্যাঙ্ক করে নিলাম 1204 টাকার তেল। তো এখন আমার ঘড়িতে বাজে প্রায় 2:40, পাক্কা 2:40। আমরা এখানে 10 থেকে 12 মিনিট কাটালাম, তেল ভরলাম, টয়লেট করলাম, জল খেলাম, জাস্ট বেরিয়ে গেলাম। এখন ফারাক্কা ফারাক্কা কোথাও দাঁড়াবো না, এবার টান টান দিয়ে মালদা ক্রস করে গিয়ে দাঁড়াবো। চলো এখন একটু তাড়াতাড়ি চালাতে হবে, রাস্তায় দিয়ে কাজ চলছে, ডাইভার্সন করে রেখে দিয়েছে রাস্তায়, রাস্তা পুরো পরিষ্কার করা হচ্ছে। তখন এই সামনে একটুখানি এগালেই ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প ছিল, কিন্তু আমি এইচপির তেল ভরে নিলাম, কিছু করার নেই। গাড়ির টায়ারও হাওয়া দিয়ে নিয়েছি, কারণ হাওয়াটা যে দেখলাম মানে হাওয়া দিতে হয়নি, হাওয়া কমাতে হয়েছে, হাওয়াটা বেশি ছিল, কমাতে হয়েছে হাওয়া আরো। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম ফারাক্কা ব্যারেজ। জল দেখো, প্রচুর জল, বাদিকটা একবার জলের দিকটা দেখাও জাস্ট। আগের বার যখন যাচ্ছিলাম এই ফারাক্কা ব্যারেজ উপর দিকে, আমরা উপর থেকে এই উপরটা থেকে যাচ্ছিলাম, কারণ এই রাস্তাটা প্রচন্ড জ্যাম ছিল। আর এখন যেহেতু একটু অড টাইম এসেছে, আগেরবার আমরা 1টা নাগাদ ফারাক্কা ব্যারেজ করছিলাম, আর এখন 3টে, মানে প্রায় 2 ঘন্টা আমরা লেট। কিন্তু আগেরবার আমরা বাইরে থেকে বেরিয়েছিলাম 5টার সময়, এবার বাইরে থেকে বেরিয়েছি 8টার সময়, মানে 3 ঘন্টা ওদিকে লেট, মানে 1 ঘন্টা আমরা এদিকে আর মেকআপ করতে পেরেছি। আমরা জানি না আগে মেকআপ করতে পারবো কি পারবো না, অন্ধকার হয়ে গেলে। এই ফারাক্কা ব্যারেজটা ক্রস করলে মনে হচ্ছে নর্থ বেঙ্গলের ছোঁয়া গায়ের মধ্যে, হাওয়া গায়ের মধ্যে লাগছে, এরকম একটা ব্যাপার মনে হয়। এখান থেকে মালদা মোটামুটি আর 35 থেকে 40 কিলোমিটার, মানে মালদা মেন মালদা বাইপাস করে চলে যাবো আর কি, রায়গঞ্জের কাছাকাছি কোনো একটা জায়গায় খাবো। এবার খিদে খিদে পাচ্ছে এবং ঠান্ডা 3টে বেজে গেছে, ঠান্ডা ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে। এখন ক্রস করছি কালিয়াচক। কালিয়াচকের জ্যামটা কিন্তু খুব একটা নেই, দুপুর 3:20, খুব একটা কালিয়াচকের জ্যাম নেই, কিন্তু তবু ট্রাকের জ্যামটা আছে। সুজাপুর মোড় ক্রস করলাম, এই সুজাপুরের বিখ্যাত মসজিদ, লম্বা একদম। তো এখান থেকে মালদা বেশিক্ষণ না, আর মোটামুটি প্রায় 10 কিলোমিটারের মতো হবে, 10 থেকে 15-12 কিলোমিটার মালদা হবে। সামনে একটা সাইনবোর্ড আছে, দেখে নিচ্ছি। সুজাপুর 1 কিলোমিটার, মানে এটা সুজাপুর মালদা বাইপাস 7 কিলোমিটার, রায়গঞ্জ 80 কিলোমিটার। তো ঘড়িতে বাজে এখন 3:36, আর আমরা দেখতে দেখতে চলে আসলাম মালদা। বাদিকটা চলে যাচ্ছে মালদা টাউন, আর এটা মালদা বাইপাসে আমরা রায়গঞ্জ ডালখোলার দিকে বেরিয়ে যাবো। ভাবো আগে কতটা অসুবিধা হতো যে এই মালদা টাউনের মধ্যে দিয়ে যেতে হতো, এখানে কিন্তু আধ ঘন্টা জ্যাম খেয়ে নিত। তো এখন সেই জ্যামটা কাট করতে হবে না, এখন জ্যাম ছেড়ে দিয়ে বাইপাস ধরে সোজা শিলিগুড়ির দিকে চলে যাওয়া যাবে। এখন অব্দি আমরা রাইড করে ফেলেছি 340 কিলোমিটার। তো রায়গঞ্জ অব্দি গেলে মোটামুটি 410 কিলোমিটার রাইড করবো।
তো এখন একটু ট্রেনে চালাতে হবে আবার, তো দিনের আলোটা এখনো আছে, 3:30 বাজে, 5টা অব্দি, 5টা না 4:30 অব্দি আলো পাবো। 4:30 অব্দি মনে হয় ট্রেনে চালিয়ে যাবো। আমরা সকালবেলা যাদবপুর থেকে বেরিয়ে মোটামুটি মেট্রোপলিটন বাইপাস ধরে ওখান থেকে বারাসাত হয়ে মধ্যমগ্রাম, বারাসাত, রানাঘাট হয়ে কৃষ্ণনগর হয়ে সোজা চলে এসেছি মালদা। এখন মালদা থেকে রায়গঞ্জ হয়ে ডালখোলা, ইসলামপুর, কিষানগঞ্জ হয়ে শিলিগুড়ি যাবো। তো চলো রাইডটাকে এনজয় করো আমাদের সাথে। এটা চলে আসলো আজকের দিনে আমাদের ফিফথ মানে 5 নম্বর টোল প্লাজা, ফারাক্কা রায়গঞ্জ হাইওয়ের মধ্যে এটা সেকেন্ড টোল প্লাজা। আমাদের কোনো টোল লাগবে না, তো আমরা বাদিক দিয়ে বেরিয়ে চলে যাবো নর্মালি। যারা গাড়ি নিয়ে আসবে বলে প্ল্যান করেছো তাদেরকে বলে রাখি যে ফারাক্কা মানে এই রোডটা দিয়ে আসতে যদি যাও NH 34, NH 12 to NH 34 হয়ে তুমি যদি শিলিগুড়ি আসতে চাও, তো গাড়ি নিয়ে আসলে মোটামুটি 530 টাকার মতো টোল আছে যাওয়ার, মানে ওয়ান সাইড একদিকে, আর ফেরার সময় আরো 530, টোটাল 1060 টাকা শুধু চলে যাবে। Thank you দাদা। তো দাদার আমার ফটো তুলে দিল। দাদা তোমার নামটা একটু বলো। সুজিত মন্ডল। তোমার নাম দাদা? তোমার নাম? চন্দন রায়। তোমরা ইউটিউব ব্লগের মধ্যে আসছো আমার, ঠিক আছে দাদা, thank you অনেকটা হেল্প করলে। বাহ বাহ বাহ, দারুণ এসছে, এইটা খুব ভালো এসছে ফটোটা। থেকে বেরিয়ে প্রায় 380 কিলোমিটার মতো রাইড করে আর বেরিয়ে পড়ে সকাল 8টায় বেরিয়েছি, আর এখন বাজে বিকেল 4টে। 380 কিলোমিটার রাইড করে আমরা প্রায় রায়গঞ্জ থেকে আর 20 কিলোমিটার 25 কিলোমিটার দূরে আছি। বিউটিটা পুরো হলুদ, দারুণ লাগে, দারুণ। তো দেখতে দেখতে বন্ধুরা আমরা চলে আসলাম রায়গঞ্জ। এই রায়গঞ্জের ব্রিজটা এটা যতবার আসি ততবারই এটা বন্ধই থাকে, মানে যতবার বলতে এই নিয়ে সেকেন্ড টাইম আসলাম, আর 2 বছর আগে এসেছিলাম একবার, আর এটা সেকেন্ড টাইম 2021 2023, 2021 নভেম্বর, 2023 ডিসেম্বর। তো আমাদের এখন রায়গঞ্জের ভিতর দিয়ে নিয়ে যায়, মানে এখান থেকে ডান দিকটা মারতে হবে, যতদূর সম্ভব ডান দিকটা মেরে এখান থেকে রায়গঞ্জ সিটির উপর থেকে নিয়ে যাবে। এই জায়গাটা জ্যাম খাবো একটু, এই জায়গাটা রায়গঞ্জটা কেটে গেলে ডালখোলা ফালখোলার কোনো চাপ হবে না। ডালখোলা বাইপাস হয়ে গেছে, ডালখোলা ওভার ফ্লাইওভার হয়ে গেছে। আগে ডালখোলা জ্যামটা খুব চাপের জ্যাম ছিল, কিন্তু ডালখোলা জ্যামটা চাপ হবে না যদি এই জায়গাটা ঠিকঠাক কাটিয়ে দিতে পারি। দিন দিন থাকতে এই জায়গাটা কাটিয়ে দিই। এটাই দিনের আলোতে বেরোনোর জন্য, এই ওয়ান ওয়েটা পড়ে দিনের আলোতে বেরোনোর জন্যই আমি এত জোরে জোরে টানছিলাম। তো মনে একটা শান্তি লাগে বলো, মানে বাড়ি থেকে বেরিয়ে প্রায় সকাল 8টায় বাড়ির থেকে বেরিয়েছি, মানে যাদবপুর থেকে সকাল 8টায় বেরিয়েছি, এখন বাজে 4:30। আমরা 410 কিলোমিটার ছাড়িয়ে রায়গঞ্জ এসে পৌঁছে গেছি। তো আমি একটু ভুল করেছিলাম যা সেই রাস্তাটা চলে যাচ্ছে রায়গঞ্জ টাউনের দিকে, আর এটা হচ্ছে শিলিগুড়ির দিকে। 34 সত্যি কথা অসাধারণ করে দিয়েছে, শুধুমাত্র একটুখানি টাইমটা মেনটেন করার চেষ্টা করবে। আমরা যেহেতু 3 ঘন্টা লেট, যদি 3 ঘন্টা না লেট হতাম, মানে আমরা যদি ভোর 5টায় বেরোতাম, যেটা আমাদের বেরোনোর প্ল্যানিং ছিল, তাহলে কিন্তু এতক্ষণে আমরা শিলিগুড়ি পৌঁছে যেতাম, আমার যেমন বলছে। ঘড়িতে বাজে এখন পাক্কা 4:56 আর আমরা অলরেডি রায়গঞ্জ, তাই তো রায়গঞ্জ চলে এসেছি আমরা। শুনলাম কিছু বল, আজকের একটা কিছু বলিস নি সকাল থেকে, এখন আমাদের মুখ খুলিস না, আবার কিছু বল, কেমন লাগছে?
না ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমাদের বেরানোটা অনেক দেরি হয়ে গেছে, তো ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি এখানে অবধি চলে আসবো।
3 ঘন্টা লেট হয়ে গেছে।
এখন জানি না বাকিটুকু বাকি আছে এখন।
আমি মেন যেটা ফোকাস করেছি, আমি রাইডের উপর ফোকাস করেছি মেনলি, কারণ আমি চাচ্ছিলাম যাতে মোটামুটি অনেকটা তাড়াতাড়ি রাইডটা করে চলে আসা যায়। তো মোটামুটি আমাদের কিছু খাওয়া দাওয়া হয়নি, মানে খাওয়া দাওয়া বলতে সকালবেলায় বিস্কুট খেয়ে বেরিয়েছি আর চা বিস্কুট, ওই এখন মধ্যে কিছু খাইনি। তো সামনে দেখি কোথাও গিয়ে খাওয়াবো। এখানটা মেনলি যেই কারণে দাঁড়ালাম আর কি, বা তোমরা ভাবছো এখন দাঁড়ালি বা কেন এখন 4:45 বাজতে 5 মিনিট বা এখানে কেন দাঁড়ালাম, মেনলি এটা দেখা একবার রেডবুল, আর আমার হচ্ছে এই হেলমেটটা পড়বে, আমার হচ্ছে স্ট্রিং, এটা খাবো কারণ এনার্জিটা খুব দরকার। আর সেকেন্ড যেটা কারণ সেটা তোমার ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে। কারণ হলো গিয়ে দেখো হেলমেটের অবস্থা, হেলমেটটা এবার একটু ধুতে হবে, পরিষ্কার করতে হবে। হেলমেট প্লাস বাইকের সামনের লাইট সম্ভবত, হ্যাঁ সামনের লাইট, আর হচ্ছে মোবাইল, যে মোবাইল দিয়ে আমি ব্লগ করছি মোবাইলের ক্যামেরার গ্লাসটা, এই তিনটেতে পোকা পড়ে ভর্তি হয়ে গেছে। চলো এখন স্ট্রিংটা খাচ্ছি, স্ট্রিং খেয়ে আমরা এখান দিয়ে বেরোবো। হাসছিস কেন?
ঠিকঠাক খা, আমি খেয়ে নেবো।
এনার্জি দরকার, কিচ্ছু করার নেই। খুব ভালো রাইড হয়েছে, টান টান রাইড। আবার খেয়ে এবার কিছু খাবো, খিদা পাচ্ছে, এবার পেটের মধ্যে খিদা একটু হাতে পাচ্ছে, কিন্তু খেলেই আবার ঘুম পেয়ে যাবে এটা ভাবছি।
হ্যাঁ, আমি ওটাই ভাবছি যে অনেক দেরিতে বেরিয়ে যাই হোক তাড়াতাড়ি আসবো।
তো ও বলছে ডালখোলার কাছাকাছি কি খেতে, আমি ডালখোলা ওখানে কিছু ভালো খাবার পাবো না, রায়গঞ্জে আর 2 কিলোমিটার 3 কিলোমিটার আগালে ভালো খাবার পাবো। এখানটা জাস্ট মেনলি দাঁড়ালাম, অনেকক্ষণ তো জলও খাওয়া হয়নি, তাই এখানে দাঁড়ালাম। আর দু একটা ফোন করার আছে, ওটাও করে নিই। তাই শিলিগুড়িতে হচ্ছে তো। Cheers cheers.
দাদা আসলাম তাহলে, তুমি গান শোনো, অসুবিধা নেই, ঠিক আছে? ভালো, কোনো আবার যদি কোনোদিন আসি আবার যাবো, দেখা করে যাবো। তোমার নামটা কি? বুবাই তো? বুবাই দা, এটা তাহলে তোমার এইটাই তো ঘরোয়া খাবার হোটেল। এটা রায়গঞ্জের কোন জায়গা গো? একদম রায়গঞ্জের মিডিল পয়েন্ট তো। আসলাম, চলো তাহলে বেরাই। ঘড়িতে বাজে এখন পাক্কা 6টা, আর মা কালীর নাম নিয়ে আমরা রায়গঞ্জ থেকে বেরিয়ে পড়লাম। রায়গঞ্জ রেলওয়ে ক্রসিং থেকে বেরিয়ে কিছুটা ভালো রাস্তা পেলাম, কিন্তু এদিকে ট্রাকের জ্যাম দেখো, মানে যেহেতু এখন সন্ধ্যাবেলা তো গাড়ির চাপটা, ট্রাফিকের চাপটা বেশি আছে। তো রায়গঞ্জ রেলওয়ে ক্রসিং থেকে প্রায় 1.9 কিলোমিটার, মানে প্রায় 2 কিলোমিটার গেলে কিন্তু আমরা ন্যাশনাল হাইওয়েতে আবার উঠে যাব। মানে এই যে ভিতরের যে রাস্তাটা, টাউনের যে রাস্তাটা রায়গঞ্জ, সেটার থেকে বেরিয়ে আমরা আবার
ন্যাশনাল হাইওয়েতে উঠে যাবো। তো দেখতে দেখতে আমরা ন্যাশনাল হাইওয়ের উপর আবার চলে আসছি। মানে এই যে বাইপাসটা, এই বাইপাসটা দেখতে পাচ্ছ, এই বাইপাসটা হয়ে যাবে কিন্তু এই যে রায়গঞ্জের ভিতরে যে জ্যামটা, এই জ্যামটা নিতে হবে না। আর যেটা অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে এতটা রাস্তা চলে আসলাম, এটা কোনো rider দেখতে পেলাম না, নাকি কেউ আসছে না। তো সামনে দেখা গেল একটা rider, পিছনে আমি একটা rider কে ক্রস করে আসলাম। তো আমি আবার থামস আপ করলাম, ওরাও করলো, তখন আমার ক্যামেরাটা অন ছিল না। চলো এখন রাতের মধ্যে হাই রোডটা পেয়ে এবার চালাতে একটু সুবিধা হবে। তেঁতুলতলা মোড় ক্রস করলাম, সামনে হচ্ছে তেঁতুলতলা টোল গেট। আর এখন সময় হয়ে গেছে ঘড়িতে 6:23, সন্ধ্যা 6:23, আর আমরা তেঁতুলতলা টোল গেট ক্রস করছি। দেখতে দেখতে চলে আসলো আজকে আমাদের জার্নি 6, মানে 6 নম্বর toll plaza, Tentultala toll gate. এখন 151 কিলোমিটার, মনে হয় 4 ঘন্টা পাক্কা। আর এখন 6:30 বাজে। চলো দেখি কতক্ষণে ঢোকা যায়, ওখান থেকে ট্রেনে চালাতে হবে। ম্যাপটা সামনে পেলে আমার ভালো হতো, কারণ রাস্তাটা বুঝতে পারতাম কিরকম সোজা তেরা বেঁকা কেমন আছে। দিনের বেলা তো রাস্তাটা বোঝা যায়, রাতের বেলা তো বোঝা যায় না। ম্যাপটা পেলে ম্যাপটা দেখে বোঝা যায় রাস্তাটা কন্ডিশন তেরা বেঁকা কতটা বুঝে সামনে কি আছে। তো দেখি এক ফাঁকে গ্লাভসটাও পরে নেবো আর ম্যাপটাও হাতে নিয়ে লাগিয়ে নেবো। ম্যাপটা এই রাস্তাটা ডান দিকটা বোতলবাড়ি চলে গেল, আর সোজা হচ্ছে ডালখোলা কিষানগঞ্জ, মানে বিহার হয়ে যেতে হবে। আর বোতলবাড়ি হয়ে যদি যাও তোমরা তাহলে বেঙ্গল টু বেঙ্গল। ডান দিকের পোস্টের লাইট গুলো দেখো, পুরো কালার গুলো ইন্ডিয়া কালার। শিলিগুড়ি ডান দিকে 127 কিলোমিটার, কিষানগঞ্জ 28 কিলোমিটার, পূর্ণিয়া বাদিকে 42 কিলোমিটার। আমরা যাবো শিলিগুড়ি। এই ডালখোলার থেকে ডান দিকটা নিয়ে নিলাম। এই যে এখন রাস্তাটা, এই রাস্তাটা পুরো ধুলোটা এখন খেতে হবে পুরো। দেখো রাস্তার অবস্থা। বলতে বলতে চলে আসলো আজকে আমাদের দিনের 7 নম্বর toll plaza, Sujapur toll plaza. এটা হচ্ছে আজকে আমাদের জার্নি 7 নম্বর টোল প্লাজা। এখান থেকে এখনো শিলিগুড়ি প্রায় 115 কিলোমিটার। যেহেতু বোতলবাড়ি দিয়ে আমরা যাইনি, তো এখান দিয়ে ঘুরে যেতে মোটামুটি 600 কিলোমিটার কাছাকাছি শিলিগুড়ি পড়ে। তো এখন বাজে ঘড়িতে 7:22, আমরা সুজাপুর টোল প্লাজা ক্রস করলাম। টাইম হয়ে গেছে এখন সন্ধ্যা 7:45। আমরা এখন কিষানগঞ্জে ঢুকে গেছি, মানে বিহার তো অনেকক্ষণ আগে ঢুকে গেছি, মানে কিষানগঞ্জ। এখান থেকে শিলচর দেখাচ্ছে 850 কিলোমিটার, গুয়াহাটি 535, আর শিলিগুড়ি 115, 115 না 110 দেখলাম সামথিং। তো কিষানগঞ্জ পেরিয়ে যাচ্ছি এখন। এই জায়গাটা এখানের পরে রাস্তাটা একটু ভালো না, ডালখোলা থেকে কিষানগঞ্জ অব্দি যে রাস্তাটা, ওই রাস্তাটা কিন্তু প্রচন্ড পটল আছে, গাড্ডা গুড্ডা আছে, ঘোড়া দেওয়া আছে, মাঝে মাঝে জার্কিং আছে। তারপর থেকে কিষানগঞ্জের পর থেকে যতদূর সম্ভবত রাস্তাটা সম্ভবত ভালো। আর এই রাস্তাটাই সোজা চলে যাচ্ছে একদম শিলচরের দিকে।
আমরা এখন ইসলামপুর থেকে প্রায় 10 কিলোমিটার থেকে 15 কিলোমিটার দূরে একটা ধাবায় বসে আছি, জাস্ট রুটি আর চিকেন কষা খাচ্ছি। তো চন্দ্রিমা শেয়ার করবে এখানে রুটি আর চিকেন কষাটা কেমন কি হয়েছে বল খাবারটা।
রুটি আর চিকেন কষা, এটা কি, এটা ধনে পাতার একটা চাটনি দিয়েছে।
আর এখানে ভাই ভাই ভাই,
যাই হোক, খাবারটা যথেষ্ট ভালো, ঠিক আছে। এখনো খাইনি, কিন্তু দেখে সেন্টটা দেখে বোঝা যাচ্ছে যথেষ্ট টেস্টি হবে, I think.
তো এখানে অনেক ভাই ভাই ছিল, কই ধর্মা ভাই, কই ধর্মা ভাই চলা গয়া।
हाँ आगे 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 आगे, अरे बाप रे, ये हम लोग का ये भैया है और ये भाभी है, तो
अच्छा, धर्मा भाई से मुलाकात हो गया। ये इस्लामपुर से जस्ट हम थोड़ा थोड़ा 10 तक 15 किलोमीटर दूर है अभी, मतलब আমি বাংলায় বলি যদি বলি, মানে আমি তো ইসলামপুর থেকে আরো 10 থেকে 15 কিলোমিটার দূরে, মানে শিলিগুড়ি এখান থেকে প্রায় 80 থেকে 85 কিলোমিটার।
भैया और भाभी आके हम
তো শিলিগুড়িতে আজকে আমরা হোটেল নিচ্ছি না, চন্দ্রিমার দিদানের বাড়ি, ওই বাড়িতেই থেকে যাচ্ছি আমরা। আমাদের হোটেল খরচাটাও বেঁচে যাবে, প্লাস একটু সেফলি থাকতে পারবো। তো ওখান থেকে বেরিয়ে আমরা এখন চলে যাব হচ্ছে কালকে সকালবেলা গ্যাংটকের দিকে। তো ধর্মা,
না দাদা তুমি আমার বাড়িতে থাকো, তুমি সকালবেলা বেরায় যাইও।
না না না, আমি তোমার বাড়িতে যাওয়ার পথে দেখা করে যাব, একদম।
না দাদা না,
তোমার ফোন নাম্বারটা নিয়ে নিয়েছি, আমাকে যাওয়ার পথে দেখা করে যাবো,
তুমি দাদা আমার বাড়িতে থাকো, তুমি কালকে সকালে যাবে, এইখানে আমার বাড়ি, তুমি চলো।
আসার পথে যাওয়ার পথে তোমার বাড়িতে দেখা করে যাবো। এখন থাকবো না, যাওয়ার পথে তোমার সাথে দেখা করে যাবো একদম, ঠিক আছে? তো যাওয়ার পথে তোমার সাথে দেখা করে যাবো অবশ্যই, ফোন নাম্বার নিয়ে নিচ্ছি, ফোন নাম্বার ফোন করে দেখা করে যাবো। সবাই বাঙালি এখানে।
গেলে গেলে ইসে চলে যাবে, গুরুদংমার লেক থেকে ঘুরে আসবে।
গুরুদংমার লেক এখন ওপেন নেই, গুরুদংমার লেক জানুয়ারিতে ওপেন করবে, ডিসেম্বর অবধি তোমার নর্থ সিকিমের ইসে অবধি ওপেন আছে, ইয়নম ভ্যালি অবধি ওপেন আছে,
না না না, কে বলছে ওরকম?
গুরুদম্বার ওপেন নেই। তুমি ইউটিউব দেখো ভালো করে সার্চ করে।
এখন ওপেন না, এখন শুধু বৃষ্টির টাইমে শুধু অফ থাকে, বৃষ্টির টাইমে শুধু অফ থাকে।
আরে ডিজাস্টারটা হলো না, ওই বন্যাটা হলো, sikkim পুরো ডিস্ট্রয় হয়ে গেছে ওটার জন্য। बहुत बढ़िया था रान्ना, वो चिकन कसा और रोटी।
ठीक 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 सर।
आपका नाम बता दीजिए।
लक्ष्मण कामती।
लक्ष्मण खमते। और ये आपका भैया का नाम बता दीजिए भैया।
मेरा नाम मुकेश झा है।
मुकेश झा। और ये भैया का होटल है, hotel way inn,
Highway highway inn.
highway inn, actually highway inn. और ये भैया का फोन नंबर है, ये नंबर बिजनेस नंबर है तो
ये होटल का नाम है मेरा, hotel highway.
Hotel highway inn.
ये दोनों जो नंबर है बोर्ड
মানে কিষানগঞ্জ ক্রস করে যদি আমরা আসি বন্ধুরা, কিষানগঞ্জ ক্রস করে এসে প্রায় 3.5 কিলোমিটার 4 কিলোমিটার, ইসলামপুর থেকে প্রায় 18 থেকে 20 কিলোমিটার দূরে এই জায়গাটা।
3.5।
তোমরা একটু রিল্যাক্স করতে পারো। আমরা এখান থেকে মোমো খেলাম আর রুটি আর চিকেন কষা খেলাম, অসাধারণ করেছিল খুব কম বাজেটে, আর খুব হেল্পফুল দাদারা, জন্য সহযোগিতা করলো আমাদের সাথে।
आते हैं ना आप लोगों के बहुत दोस्त टीम आते रहते हैं, तो एक दूसरे से लोग होता है क्या कि कॉपरेट हो जाता है, लोग को पता चल जाता है कि हाँ यहाँ पर अच्छा है बुरा है।
हम लोग का पूरा टीम आता है, हम
तो एक बार थोड़ा सा कॉपरेट कर दीजिएगा कि एक बार वहाँ पर जाए लोग रुकें, जहाँ तक होगा अच्छा सर्विस देंगे, प्रयास रहेगा और भी अच्छा।
एकदम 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 भैया। सर्विस से बेहतर खाना, मुझे हम लोग को बंगाली लोग का खाना बहुत अच्छा लगता है, तो खाना बहुत बढ़िया था भैया। सर्विस तो आप तो बहुत बेहतरीन लोग हैं, आपका बिहेवियर बहुत अच्छा है।
चलिए धन्यवाद भैया।
ठीक है। সেট করে 2 hour 6 minute, 11:29। যেখানে এখন দাঁড়িয়েছি তখন দেখাচ্ছিল 10টা, 9টা বাজে 10-এ ঢুকাবো, এখন দেখাচ্ছে 11:30টায় ঢোকাবো। 11টা মানে ঢুকে, মানে 1.5 ঘন্টা এখানে কাটিয়ে গেলাম তোমার এখানে, মানে आपके यहाँ पे 1.5 घंटा रुक के गया। याद रहेगा भैया, मेमोरी रहेगा। বসো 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 বসো, জায়গা নেই भैया।
गणेश भैया आपकी यात्रा मंगलमय हो।
ইসলামপুর মানে ঢুকবো না, ঠিক আছে? বাইপাস হয়েছে নতুন।
रुकना नहीं है भैया, इस्लामपुर इस्लामपुर नहीं रुकिएगा,
ইসলামপুর দাঁড়াবো না, হ্যাঁ দেখবা ইসলামপুরের আগে বাইপাস হয়ে গেছে, চলে যাবো।
ইসলামপুর বাইপাস করে দিয়েছিল এখন।
হ্যাঁ হ্যাঁ বাইপাস।
শিলিগুড়ি আমরা পৌঁছে গেছি, এখন বাজে রাত্রি 11:24। আমাদের পৌঁছানোর কথা ছিল প্রায় 9:30টার মধ্যে, কিন্তু আমরা রাস্তায় মোটামুটি 3.5 ঘন্টা দাঁড়িয়েছি, মানে সকাল 8টায় বেরিয়েছি, এখন 11:24, মানে 15.5 ঘন্টা। আমরা 3.5 ঘন্টার মধ্যে রাস্তা হোল্ড করেছি, তোমরা দেখতেই পেরেছো পুরো ব্লকটার মধ্যে। তো এখন আমরা যাচ্ছি রথতলা, আমরা কোনো হোটেল নিচ্ছি না, চন্দ্রিমার দিদানের বাড়ি আছে, ওখানেই থাকবো। তো রথতলা যেতে মোটামুটি এখন 4 থেকে 5 কিলোমিটার। কত কিলোমিটার দেখাচ্ছে কেন? এখন 13 কিলোমিটার।
টাইম হয়ে গেছে এখন 12:15, আর আমরা অলরেডি শিলিগুড়িতে রিচ করে গেছি। রিচ করেছি বলতে এখন না, আমরা ঠিক আধ ঘন্টা মানে 11:30টার সময় শিলিগুড়িতে চলে এসেছি। তো শিলিগুড়ি রথখোলা, এই রথখোলা তো তাই তো, তো শিলিগুড়ি রথখোলা কি স্কুলটার নাম জানো কি? বরদাকান্তি স্কুলের সামনে আমরা চলে এসেছি। এখানে হচ্ছে আমরা কিন্তু যে হোটেল নিইনি, যেহেতু আমাদের রিলেটিভের বাড়ি আছে, চন্দ্রিমার মামুনি, মানে আমারও মামুনি বলতে পারো। তো আমার এখানে চলে এসেছি। আর আমরা লাস্ট টাইম যখন শিলিগুড়ি এসেছিলাম, মানে sikkim ঘুরে রাইড করে ফেরার সময় আমরা এখানে স্টে করে গেছিলাম। তো এইবার আমরা শিলিগুড়িতে এখানেই স্টে করে গেলাম, হোটেল আর গেলাম না। এখান থেকে কালকে আমরা গ্যাংটকে বেরাবো। তো মামুনি, আমি তোমাকে রাতের বেলা ডিস্টার্ব করলাম, তোমাদের তুমি একাই ছিল।
না,
আমি চন্দ্রিমা হঠাৎ করে ফোন করে বলছি তোমার বাড়িতে চলে যাবো আজকে। তো তোমার কেমন লাগছে বলো আজকে ব্লগে এসে?
দারুণ আনন্দ, খুব আনন্দ করছি।
আর ওকে নিয়ে কিছু বলো, কালকে আমার সাথে যাবে বাইকে করে পাহাড়ে উঠবে, এখনই ঠান্ডা লাগছে ওর,
সারপ্রাইজ একদম। হ্যাঁ, তাহলে খুব ঠান্ডা এখন তো, খুব ঠান্ডা।
হ্যাঁ ঠিক আছে, প্রচুর ঠান্ডা লাগছে।
এখন ভালো ঠান্ডা আছে সত্যি কথা। এখানে যদিও আমার খুব একটা ঠান্ডা লাগছে না এখন, আমি থার্মাল লাইনার পরে আছি। রাতে হয়তো সকালবেলা কালকে গ্যাংটকে একটু ঠান্ডা লাগতে পারে। তো আজকে বেশি ব্লগটা আর বাড়াবো না, তোমরা তো দেখতেই পেলে সারা রাস্তায় কি হলো, কিরকমভাবে আমি রাস্তায় আসলাম, কিরকমভাবে কোন কোন রাস্তা দিয়ে আসলাম, কত কিলোমিটার গেল, কতটা টাইম গেল। তো এটা হচ্ছে মামুনির বাড়ি, এই পুরোটা সকালবেলা একবার ভালো করে দেখাবো।
না না।
এখন প্রচন্ড টায়ার্ড লাগছে, এখানে ভাত করেছে, এখন ভাত ফাত খেয়ে দিয়ে ঘুমাবো। আজকে রাতের ডিনার আমাদের রেডি।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাত, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, এখানে হচ্ছে দেশি ঘি, আর এদিকে ডাল সিদ্ধ। মানে তুই খা আগে, তারপর বলছি মানেটা কি। খেয়ে টেস্ট করে দেখ কেমন হয়েছে।
ভালো লাগছে।
কলকাতা থেকে প্রায় 610 কিলোমিটার রাইড করে শিলিগুড়ি আসার পর আজকে রাতে, মানে এখন রাত্রি 12:25, তো রাতের ডিনারটা তোমরা দেখতেই পারলে বন্ধুরা, ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দেশি ঘি আর ডাল সিদ্ধ। এর থেকে বেশি আর কি চাই বলো? মানে শিলিগুড়িতে নিজেদের যদি রিলেটিভের বাড়ি থাকে, সত্যি কথা মানে এর থেকে তৃপ্তি কিছু নেই। মানে আমরা আসি, এমনি থাকি, হোটেল পেয়ে যাই, হোটেলে থাকি, কিন্তু খাওয়া দাওয়াটা একটু কষ্ট হয়। রাতের বেলা এখন রাত থেকে রাইড করে আসতে ঢুকতে কষ্ট হয়, কিন্তু যাই হোক রুটি ফুটি কিছুটা কিনে খেয়ে নিতে হয়। কিন্তু এই যে ভাত, ঘরের যে খাবারটা, ঘরোয়া খাবারটা, কালকে কেন কালকের থেকে আমরা পাহাড়ে বেরাবো, ওখানে মোমো টোমো ম্যাগি এইসব খেয়ে বেশি থাকা হবে। তো আজকে মোটামুটি প্রোটিন নিয়ে যাচ্ছে। তো আমরা মোটামুটি 1 ঘন্টা নোটিসে মামির কাছে এসেছি, মামি রেডি করেছে, চন্দ্রিমা খেতে ব্যস্ত, খুব খিদা পেয়েছে, ও খেয়েই যাচ্ছে। আর না, বেশি খায়নি, অল্প খেয়েছে। তো মামি তুমি 1 ঘন্টা এত কিছু করে দিলে?
এক ঘন্টা লাগেনি।
1 ঘন্টা লাগেনি।
না, এক ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ মোটামুটি।
সেদ্ধ ভাত তো আমার অসুবিধা।
না না ভালো ভালো। এখন খেয়ে টেস্ট করে দেখবো কেমন হয়েছে।
হ্যাঁ।
এখন আর বেশি কথা বলবো না, প্রচন্ড ঘুম পাচ্ছে, জাস্ট খেয়ে নি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা।
হুম।
কালকে সকালবেলা এখান থেকে ব্রেকফাস্ট করে বেরাবো, তখন তোমার সাথে সকালবেলা এই জায়গাটা কিরকম, সেই জায়গাটা, এই রথ খোলা, তো
হুম।
এই রথ খোলা জায়গাটা কিরকম তোমার সাথে একবার দেখিয়ে তারপর বেরাবো। চলো টাটা, গুড নাইট।